নিয়ে সভাপতি ফরাদের থেকে যে যে হল রাজনীতি শিক্ষার্থীদের মাঝে বিক্ষোভ বিক্ষোভ সেই সেই মূলত আজকে তিনি তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন আমি দুটো প্রশ্নের উত্তর একসাথে আগে আমি একটা আমাদের টিম শব্দ উচ্চারণ করেছিলাম ছোট ছোট টিম এটা শুধু তখন আমি এর আগেও বলেছিলাম কিন্তু একটা নির্দিষ্ট দলের বাস্তবায়ন করার জন্য তারা এই শুধুমাত্র এই ক্লিপ পুরো বক্তব্য না শুনে ছোট্ট ক্লিপ প্রচার করে তাদের নিজেদের মানে ব্যর্থতা ডাকার চেষ্টা করছে আর কি এটা খুবই দুঃখজনক আমি বলে দেখেন প্রথমত এটা প্রচার করছে ছাত্র দলের দিক থেকে কেউ কেউ আবার কেউ প্রচার করছে বাচ্চা দিক থেকে কেউ কেউ বেশ কিছু সংগঠন আমরা দেখেছি তারা ব্যক্তির ব্যক্তির রাজনীতি করে ব্যক্তির পিছনে পিছনে দৌড়ায় একটা সংগঠন একটা সংগঠনে পাঁচজনের মানে পাঁচটা গ্রুপ জনের দশটা গ্রুপ ওই ব্যক্তি উদ্যোগে সবকিছু করে ব্যক্তির একটা বলয় থাকে ব্যক্তি তার সুপিরিয়র ব্যক্তিকে মেনটেন করে ওইখান থেকে নিয়ে সংগঠন চালায় এটা সংগঠন বলা হয় ব্যক্তি পূজা যারা এই ধরনের কাজ করে তারা সংগঠনের টিম ওয়ার্ক বুঝেন না আমরা যেটা করি এটা হচ্ছে ব্যক্তি পূজা না

হলের প্রশাসনের কাছে ফার্স্ট এস্ট বক্স পৌঁছে দেওয়া হবে কারণ হল প্রশাসনের কাছে ফার্স্ট এস্ট বক্স যদি পৌঁছে দেওয়া হয় তিন চারজনের একটা টিম তো আমার ইনস্ট্যান্ট ফর্ম করতে হবে যে তোমরা তিনজনকে একটা পৌঁছে দাও অর্থাৎ এজেন্ডা বেসিসে যখন যারা বাস্তবায়ন করবে আমাদের ভলন্টিয়ার টিম হয় এটাকে বলেছিলাম আমি টিম যখন যে কাজ বাস্তবায়ন করা হয় সেই কাজ সুন্দর টিম ওয়ার্কের মধ্য দিয়ে সম্পন্ন হওয়ার জন্য আমাদের নানান ভলন্টিয়ার টিম লাগে এটা হচ্ছে ভলন্টিয়ার টিম আমরা হলে ওই যে ফ্রি হেলথ ক্যাম্প করেছিলাম হলের বাইরে এরিয়াতে ইফতার বিতরণ করেছিলাম যখন যে হলে শিক্ষার্থীরা সেবা গ্রহণ করবে সে হলে শিক্ষার্থীদের ওয়েলকাম করার জন্য আমাদের এই জন্য আমাদের জনশক্তিদের মধ্যে মেন পাওয়ারদের মধ্যে যাদের পরীক্ষা থাকে না যারা তখন ফ্রি থাকে ক্লাসের ব্যস্ততা থাকে না হলে থাকে বাড়িতে থাকে না তাদের নিয়ে ইনস্টেন্ট ভলেন্টিয়ার টিম ফর্ম করা হয় তোমরা আজকের কাজটা বাস্তবায়ন করবা কাজ শেষে এই টিমটা এই টিমটা আবার ভ্যানিস মানে এটা হচ্ছে ভলেন্টিয়ার টিম এখন যারা এটা বুঝে না যারা বুঝে ব্যক্তি রাজনীতি যারা বুঝে স্বার্থের রাজনীতি যারা বুঝে চাঁদাবাজির রাজনীতি যারা বুঝে হচ্ছে গ্রুপ মেনটেন রাজনীতি তারা কখনো টিম ওয়ার্ক বুঝবেন না তারা এটা নিয়ে অপপ্রচার করবে খুবই স্বাভাবিক এই বিরোধিতা প্রথম যারা কমিটি দেওয়ার মধ্য দিয়ে শুরু করছে ছাত্র ইউনিয়ন জগন্নাথ হলে কমিটি দিয়েছে এর রিয়েকশনটা তখন আসলে সবচেয়ে ভালো হতো হলে রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকা এই ইস্যুতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে গত বছর থেকে বারবার রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা সবগুলো সংগঠনের সাথে বসেন সব বিশ্ববিদ্যালয়ের সকল ক্যাটাগরি শিক্ষার্থীদের প্রতিনিধির সাথে বসেন এবং শিক্ষক প্রতিনিধির সাথে বসেন এবং আইনে যারা বিশেষজ্ঞ তাদের সাথে বসে একটা রাজনৈতিক পলিসিটা কেমন হইতে পারে রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকার ব্যাপারে কোন এরিয়ায় কেমন থাকবে না থাকবে এটা সমন্বিত একটা সিদ্ধান্তে আসেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা হইল আজকে অলমোস্ট এক বছর পার হয়ে যাওয়ার পরও এখনও বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসন এটিকে মানে বেশ গুরুত্ব দেয় নাই খামখেয়ালির মধ্য দিয়ে রেখে দিয়েছে যার কারণে আজকে নানান কনফিউশন এবং নানান ইস্যু তৈরি হয়েছে তা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ক্লিয়ার নির্দেশনা না দেওয়া সত্ত্বেও ইসলামী ছাত্রশিল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্টের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় হল এরিয়ায় আমাদের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করি নাই আমরা আমাদের সকল ধরনের রাজনৈতিক রাজনৈতিক কর্মসূচি সাধারণত টিএসসি মধুর ক্যান্টিন বা বিশ্ববিদ্যালয়ের অন্য মূল যে প্লেস সেই প্লেসগুলো কেন্দ্রিক পরিচালনা করেছি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেহেতু হলে থাকে যেমন ধরেন একজন শিক্ষার্থীকে আমি শিক্ষাবৃত্তি দেবো শিক্ষাবৃত্তি তাকে তো আমি ফোন দিয়ে বলবো না তুমি যে টিএসসি আসা নিয়ে যাও আমি বরং বলবো তুমি কোন হলে আসো সেখানে গিয়ে পৌঁছাই দিচ্ছি এই ধরনের সেবামূলক যে কর্মসূচি সহযোগিতামূলক কর্মসূচি স্কিল ডেভেলপমেন্টমূলক কর্মসূচি সেটা তার দৌড় গড়ে পৌঁছাতে পৌঁছিয়ে দিতে যে আমরা হলে হ্যান্ড ওভার করেছি পৌঁছে দিয়েছি যেমন আমরা ফার্স্ট এইড বক্স দিয়েছি ফার্স্ট এইড বক্স লাগবে হলে শিক্ষার্থীদের সেক্ষেত্রে আমরা হলে সেটা পৌঁছে দিয়েছি কিন্তু আমাদের দলীয় কোনো এজেন্ডা রাজনৈতিক কোনো এজেন্ডা দলীয় কোনো কর্মসূচি আমরা হল এরিয়ার মধ্যে আমরা করি নাই এটা আমাদের শিক্ষার্থীদের প্রতি ছিল সেই কমিটমেন্টটা করেছি আর এর মধ্যে গতকালকে ছাত্রদলের ছাত্রদলের কমিটি কমিটি হল কেন্দ্র করে দেখলাম বেশ বিরোধিতা এবং পারস্পরিক বিরোধিতা আসছে সবচেয়ে ভালো হতো এই প্রতিবাদ এই বিরোধিতা প্রথম যারা কমিটি দেওয়ার মধ্যে দিয়ে শুরু করছে ছাত্র ইউনিয়ন জগন্নাথ হলে কমিটি দিয়েছে এর রিয়েকশনটা তখন আসলে সবচেয়ে ভালো হতো কিন্তু আমরা দেখেছি যিনি শিক্ষার্থীরা তো রিয়েকশন দিয়েছেনই অনেক অনেক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ যারা রিয়েকশন দিয়েছেন যেমন সাবেক একটা বাম সংগঠনের নেতৃ উমা ফাতেমা তিনি যে দিয়েছেন সেটা সবচেয়ে ভালো হতো যখন জগন্নাথ হলের ছাত্র ইউনিয়ন কমিটি দিয়েছে তখনও রিয়েকশনটা আসা কিন্তু একবার এসছে আরেকবার আসে না সেটা মূল কনফিউজিং আর কি তো আমাদের দিক থেকে ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি সেই কমিটমেন্ট রক্ষা করেছি সামনে রক্ষা করার সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় এই ধরনের মৌখিক ঘোষণা এর আগেও অনেক ঘোষণা দিয়েছে অনেক কিছু বলেছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের গত দীর্ঘদিনের যে ক্রোনোলজি দেখেছি যে ধরনের কার্যক্রম দেখেছি মৌখিক ঘোষণার উপর আমরা আস্থা রাখতে পারি না বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের মৌখিক ঘোষণার প্রতি আমরা আস্থা রাখতে পারি না এদিক থেকে আগের বিষয়গুলো পর্যালোচনা করে আমরা যেটা বলবো সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখন দ্রুততম সময়ের মধ্যে যেটা উচিত সেটা হচ্ছে প্রত্যেক স্টেক হোল্ডার সাথে বসে একটা কনসেন্স ভিতরে আহ মাধ্যমে সবার ঐক্যমতের ভিত্তিতে একটা লিখিত ফর্মেটে নিয়ে আসা যে ফরমেটে যে রাজনীতি করতে চাইবে না তারও যেমন অধিকার হরণ হবে না যে রাজনীতি করতে চাইবে তারও অধিকার তারও কোন ধরনের সাংবিধানিক অধিকার হরণ হবে না একই সাথে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীর যে প্রত্যাশা হল এবং আবাসিক এরিয়ার যে রাজনৈতিক সংগঠনগুলো যে প্রত্যাশা বিশ্ববিদ্যালয় তার রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করতে পারে সবগুলোর সামষ্টিক প্রত্যাশাগুলো মাথায় রেখে এবং সবার সম্মতিতে একটা লিখিত ফর্মেটে লিখিত অ্যানাউন্সমেন্ট আসার পর্যন্ত শুধুমাত্র মৌখিক ঘোষণার উপর আমরা কোন ধরনের ঘোষণা এটা বিরোধিতা করার সুযোগ থাকে না জাজমেন্ট দেওয়ার সুযোগ থাকে না ওনার বিশ্ববিদ্যালয় প্রশাসন যে নিষেধাজ্ঞা বলেছে শব্দগুলো সংজ্ঞায়ন করা নাই কি নিষেধ করছেন কতটুকু এরিয়ার মধ্যে নিষেধ করছেন নিষেধ হলে কি হবে নিষেধ নিষিদ্ধ যে ঘোষণা করছে সেটি ব্রেক করলে কি হবে এবং সে সংজ্ঞায়নের মধ্যে কি কি শব্দ আওতাভুক্ত হয় কি কি শব্দ আওতা আওতামুক্ত এ ধরনের কোনো ফ্রেমওয়ার্ক তারা দেন নাই যেহেতু সংজ্ঞায়নটা ক্লিয়ার না সুতরাং এই ব্যাপারে জাজমেন্ট দেওয়াটা আমাদের জন্য কঠিন আমি সেটাই বলছি রাজনীতি বলতে কি আমরা আবাসিক এবং আমাদের যেটা রিকমেন্ডেশন ছিল আবাসিক এবং হল এরিয়ায় পলিটিক্যাল প্র্যাকটিস না থাকার ব্যাপারে আমাদের রিকমেন্ডেশন বহু আগে থেকে ছিল আমরা বলেছিলাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রাজনীতিগুলো চলবে আমাদের আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে তার রাজনৈতিক পরিচয় কোনো ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না তার রাজনৈতিক পরিচয় সে তার মধ্যমত প্রকাশ করতে পারবে পলিটিক্যাল প্র্যাকটিসগুলো বিশ্ববিদ্যালয়ে এরিয়া কেন্দ্রিক করবে এটা আগেও বলেছিলাম আমরা কিন্তু কালকের যে ঘোষণা শব্দ চয়নের কোনো সংজ্ঞায়ন ক্লিয়ার না রাজনীতি নিষিদ্ধ বলতে কি মিন করছেন তিনি ওই ব্যক্তি হলে থাকতে পারবে কিনা কি কাজ করতে পারবে কি কাজ করতে পারবে না ক্লিয়ার কোনো ঘোষণা আসে নাই সেদিক থেকে আমরা এটা মানে মানে ফিডব্যাক দেওয়াটা কঠিন আর কি বিশ্ববিদ্যালয় যদি একটা ফিক্সড ঘোষণা দেন সংজ্ঞায়ন সাপেক্ষে তাহলে আমরা এটা ফিডব্যাক দেওয়া দিতে আমরা ইসলামী ছাত্র শিবির সাধারণত আমাদের যে কোনো জিনিস নিয়মতান্ত্রিক হইতে ফলো করি আমরা যদি কোনো প্রতিবাদ জানাতে হয় সেটা শিবিরের বাইনে ব্যানারে মিছিল করব আর আমাদের যদি কোনো কিছু মানে রিকমেন্ড করতে হয় আমরা সেই রিকমেন্ডেশনটা আমরা ইউনিভার্সিটি প্রশাসনকে রিকমেন্ড করি এর আগেও এই যে হলে আবাসিক আবাসে রাজনৈতিক থাকা না থাকায় শুধু আমরা রিকমেন্ডেশনটা আমরা এর আগেও বহুবার করেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আমি শেষ করি ভাই গতকালকে আপনারা দেখেছেন যে একটা হলে শিবিরের শিবিরের পক্ষ থেকে দেওয়া পানির ফিল্টার ভাঙচুর চালাইছে তার মানে কি আমরা চালাইছি এই ধরনের এগুলো দ্বিচারিতা কারো মানে আমরা স্পষ্ট দেখেছি এখানে মানে শিক্ষার্থীদের একটা খুবই বহি প্রকাশ ছিল কিন্তু একই সাথে কিছু রাজনৈতিক ব্যক্তি যারা নিজেদেরকে ইদানিং ধরে নির্দলীয় দাবি করছেন কিছু রাজনৈতিক ব্যক্তি যারা নিজেদেরকে অরাজনৈতিক দাবি করছেন কিছু বাম ব্যক্তি যারা নিজেদেরকে অরাজনৈতিক বলে নির্দলীয় হিসেবে প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন মানে ডাবল স্ট্যান্ডার্ড রোল প্লে করছেন তারা মূলত বিভিন্ন বিষয় আমাদের উপর চাপিয়ে দিতে চান এই ধরনের চাপিয়ে দিয়ে খুব বেশি টিকবেন আর কি

একটা কনসে ভিত্তিতে সিদ্ধান্ত আসতে পারাটা ভালো এটা জানতে পেরেছে এখন আর কি

তখন আমরা শিক্ষার্থী হিসেবে চিন্তা করছি আমাদের এলাম নাই আছে সবাই এলাম নাই এলাম না কাছ থেকে ফান্ড ম্যানেজ করে আমরা হেল্প করেছি এটা তো প্রশাসনকে আমরা ইম্পাওয়ার করেছি তাদের কাজে আর বিষয়টা এরকম ছিল এখন যা শিক্ষার্থীরা নাচে আমরা দিবো না অলওয়েজ আমরা শিক্ষার্থীদের পালসের প্রতি শিক্ষার্থীদের সিদ্ধান্ত সিদ্ধান্তের প্রতি আমরা কমিটেড হলের অধিকাংশ শিক্ষার্থীরা যখন যেটা চাইবে আমরা সেই অনুযায়ী করবো এটাতে কোনো কনফিউশন না শিক্ষার্থীরা যদি বলে এখন ফেরত দিয়ে দেবে দিয়ে দেবে শিক্ষার্থীরা যদি চাই যে এখন লাগবে আমরা চেষ্টা করবো হেল্প করার শিক্ষার্থীদের শিক্ষার্থীরা যদি চাই তাহলে লাগবে না তাহলে আমরা এই কাজে এঙ্গেজ হব না শিক্ষার্থীরা যে কাজে যেভাবে এঙ্গেজমেন্ট চাইবে সেটা তবে এখানে কোনো দলীয় এজেন্ট বাস্তবায়ন করার জন্য কেউ যদি একক বিরোধিতা করে সেটাকে আমরা শিক্ষার্থী হিসেবে বিবেচনা করবো না শিক্ষার্থীদের সমন্বিত সাধারণ সময় যখন শিক্ষার্থীরা যখন যেটা চাইবে পাশ হয়ে আসবে আহ সেটাই আমরা শুনিয়ে কোনো আশঙ্কা আমি দেখছি না রাতের মধ্যেই যেমন একটা

যে শিক্ষার্থীটা বলবে তার রাজনৈতিক পরিচয় নিশ্চিত পাবেন উইদাউট রাজনৈতিক আইডেন্টি সাথে যদি কোনো শিক্ষার্থী এরকম বলে আমার সাথে বসাই দিবেন আর তার কাছ থেকে আমি রিকমেন্ডেশন আর কিভাবে করলে কিভাবে করলে এটা পাবলিক সংগঠন বলে গত এই পাঁচ সাত পাঁচ সময়ে ছাত্রসিবীর যে মেসিভ পর্যায়ে প্রোগ্রাম করছে পাবলিক প্রোগ্রাম পাবলিক ইভেন্ট তার ধারে কাছে কোনো সংগঠন করে নাই তাও যদি কেউ এটা অভিযোগ দেয় তার কাছ থেকে আমি রিকমেন্ডেশন চাই ভাই আর কিভাবে কাজ করতে পারি রিকমেন্ডেশন আমার সংগঠনের কমিটি তো আমি দেই ভাই আপনি তো দেন না

কারো কারো হচ্ছে সাজানো গুছানোর প্রস্তাবনা উদ্দেশ্য প্রণীত কথার ভিত্তিতে শিবির চলে শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী শিবির চলছে যেমন শুনছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরাদের কাছ থেকে যে গতকালকে আমরা যেমনটি দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মাঝে যে বিক্ষোভ সেই বিক্ষোভ সেই প্রসঙ্গ নিয়েই